আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইংরেজিতে কথা বলার জন্য গুরুত্বপূর্ণ পনেরোটি বাক্য আজকে আমরা শিখব। এবং এর আগে একটা কথা বলে নিই, আমি একটি ফ্রি স্পোকেন ইংলিশের কোর্স লঞ্চ করব। মাত্র চব্বিশটি ক্লাসে ফ্রিতে তোমাদের স্পোকেন ইংলিশের বস বানিয়ে দেবো। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এক সপ্তাহের ভিতরেই আমি এই কোর্সটা ইউটিউবে ছেড়ে দেবো একদমই ফ্রিতে। চব্বিশটি ক্লাস করলে তোমরা ইংলিশে অনর্গল কথা বলতে পারবে। তাই এখনই দেরি না করে সাবস্ক্রাইব করে রাখো। এখন শুরু করা যাক। দয়া করে দরজাটি বন্ধ করো। Please close the door. চুপ করে থাকো। Keep quiet. এখানে আসো। Come here. তাড়াতাড়ি করো। Hurry up. আমাকে সাহায্য করো। Help me. এই কাজটি করো। Do this work. মনোযোগ দিয়ে শোনো। Listen carefully. দয়া করে বসো। Please sit down. এটা নিয়ে যাও। Take this away. দয়া করে দাঁড়াও। Please stand up. আলতো করে কথা বলো। Speak gently. এটা এখনই করো। Do it right now. বইটি খুলো। Open the book. আলোটা জ্বালাও। Turn on light. আলোটা নিভাও। Turn off the light. আশা করি আমরা বাক্যগুলি বুঝতে পেরেছি এবং আমরা ইংরেজিতে কথা বলার সময় ব্যবহার করতে পারব এই বাক্যগুলি। সো ভিডিওটি ভালো লাগলে এবং spoken English ফ্রিতে শিখতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো।